আসসালামু আলাইকুম, আমি Dr. Khaled Hasan Milu. এখন একটা খুবই কমন মিথ যেটা, সেটা হচ্ছে যে গরুর মাংস খেলে প্রেশার বাড়বে কিনা। হ্যাঁ, প্রথম কথা এটা 100% ভুয়া একটা ইনফরমেশন যে গরুর মাংস বা খাসির মাংস বা ডিম আপনি যাই খান প্রেশার বাড়বে, এটা একটা 100% ভুল কথা। হ্যাঁ, এখন আপনি যদি হুট করে একদিন অনেক বেশি গরুর মাংস খান আপনার প্রেশার বাড়বে না, কারণ আমাদের প্রেশার কন্ট্রোল করার জন্য বডিতে বেশ কিছু মেকানিজম আছে, এত সহজ না যে হুট করে বেড়ে যাবে। এখন তাহলে অনেকে বলে যে স্যার আমি ঈদের দিন গরুর মাংস খেয়ে পরে প্রেশার মাপতেছি আমার প্রেশার বেড়ে যাবে। এটা কেন হয়? আমরা আগে থেকেই এই যে একটা জিনিস ধরে নিয়েছি যে আমাদের সমাজে প্রচলিত যে গরুর মাংস খেলে আমার প্রেশার বেড়ে যাবে। তো এটার কারণে কি হয় যে একটা সাইকোলজিক্যাল সেট আপ আপনার ব্রেনে তৈরি হয় এবং এই জন্য আপনি অল্প পরিমাণ গরুর মাংস খেয়েও আপনি যদি প্রেশার মাপেন, আপনার সাইকোলজির কারণে আপনার প্রেশার অটোমেটিক্যালি বেড়ে যায়। এবং এটা কিন্তু খুবই সত্য কথা যে সাইকোলজি বা মেন্টাল হেলথ আমাদের খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, যে আমরা একটা করলাম, মেন্টাল সেট আপ নিলাম, ওটাতে কিন্তু অবশ্যই প্রেশার বেড়ে যাবে। হ্যাঁ, তাহলে এটা মানসিক চিন্তা ভাবনার কারণে। তাহলে আপনি আজ থেকে চিন্তা করেন যে আপনার কোনো এইরকম হচ্ছে আসলেই তো কোনো প্রেশার বাড়ে না, তাহলে আপনি কেন চিন্তা করবেন? দেখবেন আপনি গরুর মাংস খাচ্ছেন, পরিমিত মাত্রায় খাচ্ছেন, আপনার জীবনেও ব্লাড প্রেশার বাড়ছে না।